हेलो बंधुरा আজকে আমরা দেখতে চলেছি এমন এক ব্যক্তির লাইফ স্টোরি যার প্রথম দিকের কর্মকাণ্ডে তার আশেপাশে থাকা সমস্ত মানুষ হাসিতে ফেটে পড়ত এমনকি তার পরিবারের সবাইও তাকে নিচু করে দেখতে শুরু করে কিন্তু কি এমন ঘটলো যে যে সকল মানুষেরা তার কর্মকাণ্ড দেখে হাসিতে ফেটে পড়ত তারাই তার কাছে চাকরির জন্য এসে হুমড়ি খেয়ে পড়তে শুরু করে এটা শুনতে অনেকটা সিনেমার গল্পের মতো মনে হলেও বাস্তবে এমনটাই হয়েছিল মেলকমের সাথে আর মায়াজালের আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি মেলকম নামক এক ব্যক্তির এমন এক লাইফ স্টোরি যা দেখলে আপনি বারবার ব্যর্থ হওয়ার পরেও সফলতা অর্জন করার জন্য নতুন করে অনুপ্রেরণা খুঁজে পাবেন তো স্বাগতম আপনাকে মায়া জলের আরো একটি নতুন এপিসোডে ম্যালকমের এই লাইফ স্টোরি শুরু করা হয় দুই সালে সে এমন একটি পরিবারের সন্তান ছিল যে পরিবারে কেউই শিক্ষিত ছিল না তার বাসায় কোন রকম বিদ্যুতের উপস্থিতিও ছিল না বুঝতেই পারছেন আফ্রিকার এমন একটি পরিবার কিভাবে জীবনযাপন করতে পারে তবে আফ্রিকার মানুষ সামান্য কিছু দিয়েই জীবনযাপন করতে পারে ম্যালকমের বসবাস ছিল আফ্রিকার একটি ছোট শহরে তার বিশাল পরিবারের সবাই পেটপুরে খাওয়াটাই ছিল তার কাছে সন্তুষ্টি মেলকম এবং তার পরিবারের এমন জীবনযাপন ততদিন পর্যন্ত চলছিল যতদিন না পর্যন্ত মেলকমের কাছে অপ্রত্যাশিতভাবে সৌভাগ্যের দুয়ার খুলে যায় প্রথমেই বলেছি মেলকমের জীবনযাপন ছিল আফ্রিকার গরিব একটি পরিবারে তবে সে যখন বড় হচ্ছিল তখন তার উপর পরিবারের সমস্ত দায়িত্ব চেপে বসছিল কারণ তার বাবা ছিল একজন জুয়ারি বুঝতেই পারছেন আফ্রিকার এমন একটি গরিব পরিবারের মূল চালিকা শক্তি যদি জুয়া খেলে সমস্ত টাকা উড়িয়ে দেয় তাহলে সেই পরিবারটির কি হতে পারে তবে শুরুর দিকে মেলকম পরিবারের এমন অবস্থা ছিল না দিনের পর দিন তার বাবার জুয়া খেলার জন্য এমন অবস্থার সৃষ্টি হয়েছিল হঠাৎ একদিন ম্যালকম তার পরিবারের সবাইকে ছেড়ে চলে আসে এবং ভাবতে থাকে তার কি করা উচিত কিভাবে সে তার পরিবারকে আবার পুনরায় গঠন করবে বেশ কিছুদিন সে অনাহারে অর্ধাহারে ভুগে বিভিন্নভাবে চিন্তা করতে থাকে সে ভাবতে থাকে ছোটখাটো কোনো চাকরি জোগাড় করে তার পরিবারের মুখে হাসি ফোটানো সম্ভব নয় কিছু তো একটা করতেই হবে সে বিজনেস করার প্ল্যান করে আর তাই সে তার কাছে যে অল্প কিছু পরিমাণ টাকা জমানো ছিল তাই দিয়েই আশেপাশের এলাকা থেকে পুরনো ছেঁড়া ফাটা টায়ার কিনতে শুরু করে আর এমনটা দেখে তার আশেপাশের সবাই বিভিন্নভাবে তাকে নিয়ে করতে শুরু শুরু করে করে সবাই ভাবতে এগুলো কি করছে করছে আর তার পরিবারের সদস্যরাও তাকে ভুল বুঝতে শুরু করে তবে এত কিছুর পরেও মেলকম তার লক্ষ্য থেকে সরে না এসে নব উদ্যমে তার কাজ চালিয়ে নিয়ে যেতে থাকে সে তার ছেঁড়া ফাটা সেই সমস্ত টায়ার কেটে কেটে রাবার স্লেট বানাতে শুরু করে যা দিয়ে সে পুনরায় জুতা বানানোর পরিকল্পনা করে সে তার কাজে এতটাই আত্মবিশ্বাসী ছিল ছিল যে সে কোন লোকের কথায় কান্না দিয়ে দিন রাত পরিশ্রম করে যেতে থাকে এভাবে দীর্ঘদিন ধরে চলছিল প্রথম দিকে তার কাছে কোনো রকম মেশিন ছিল না তাই সে কেবলমাত্র ছিল কারণ আফ্রিকার পথঘাটে চলার জন্য মজবুত জুতারই প্রয়োজন হয় মেলকম যখন তার প্রথম চালানের সমস্ত জুতা তৈরি করে আঠা লাগিয়ে লোকাল বাজারে বিক্রি করতে নিয়ে যায় তখন সে চমকে ওঠে কারণ তার এই অল্প মূল্যে অত্যন্ত মজবুত জুতা সবাই কেনার জন্য আগ্রহ প্রকাশ করতে শুরু করে সেখানকার লোকাল মানুষজন তার জুতার খুবই প্রশংসা করতে থাকে এবং একে অপরকে উৎসাহ দিতে থাকে তার জুতা কেনার জন্য যে কারণে প্রথম চালানেই ম্যালকম বেশ কিছু টাকা উপার্জন করে ফেলে একবার কল্পনা করে দেখুন এমন একটা সিচুয়েশনে ম্যালকমের প্রথম চালানের সমস্ত জুতা বিক্রি হয়ে গিয়েছিল সে ভাবতেই পারেনি যে তার এসব জুতা মানুষের কাছে এত পছন্দ হবে প্রথম চালানের সমস্ত জুতা বিক্রি হওয়ার পরে ম্যালকম যতটা খুশি হয়েছিল তার চেয়েও অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে নতুন উদ্যমে কাজ শুরু করার পরিকল্পনা করতে থাকে সে তার কাজে মনোযোগী হওয়ার অনুপ্রেরণা পেয়ে যায় সে তার প্রথম চালানের সমস্ত মূলধন এবং লভ্যাংশের টাকা দিয়ে পুনরায় আবার নতুন টায়ার সংগ্রহ করতে থাকে এবং তারপর সে তার কাজের ধরনে কিছুটা পরিবর্তন করতে থাকে আসলে মেলকমের জুতা অনেক বেশি মজবুত ছিল এবং অল্প মূল্যের কারণে খুবই দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে তাছাড়া আফ্রিকাতে জুতার বড় বড় ফ্যাক্টরি করার মতো মানুষের খুবই অভাব এর ফলে মেলকমের সেই প্রোডাক্ট মার্কেটে আসার সঙ্গে সঙ্গে পপুলার হয়ে যায় এমনকি মানুষজন ম্যালকমের কাছে আসতে শুরু করে কাস্টম ভাবে জুতা বানিয়ে নেয়ার জন্য মেলকম তার বিক্রি বাড়ানোর জন্য তার জুতো আরো বেশি আরামদায়কভাবে তৈরি করার জন্য জুতো তৈরিতে ভিন্নতা নিয়ে আসে আর এর ফলে তার বিক্রি আরো বেড়ে যায় প্রথম দিকের জুতাগুলো আমাদের দেশের মানুষের মানুষের কাছে দেখতে খুব ভালো না লাগলেও আফ্রিকার কাছে সেগুলো যথেষ্ট সুন্দর ছিল সেই সঙ্গে সেই সকল মজবুত জুতা আফ্রিকার রাস্তাঘাটে চলার জন্য দারুণ উপযোগীও ছিল আর ম্যালকমের তৈরি জুতাগুলো দীর্ঘদিন পর্যন্ত টিকত আর এই সবকিছু আশেপাশে ছড়িয়ে যায় তাই দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে জুতা তৈরির জন্য নো ছুটি আসতে শুরু করে বেশ কিছু মাস এভাবেই চলছিল হঠাৎ একদিন মেলকমের কাছে মনে হয় সে তার কাজের পরিধি কেন বাড়াচ্ছে না তাই সে ছোটখাটো একটি ফ্যাক্টরি করে ফেলে অবশ্য সেটাকে ফ্যাক্টরি বললে ভুল হবে তবে ওয়ার্কশপ বললে সবচাইতে বেটার হয় সে যাই হোক সে তার ওয়ার্কশপ একটি পুরনো বিল্ডিং এর মধ্যে তৈরি করে সে বেশ কিছু এমপ্লয়িও হায়ার করে কিন্তু তার জুতার চাহিদা এত পরিমাণ বেড়ে যায় যে সেই অল্প সংখ্যক এমপ্লয়ি দিয়ে তার পোষা ছিল না তাই সে আরো কিছু মানুষকে তার সাহায্যের জন্য হায়ার করার পরিকল্পনা করে আপনি বিশ্বাস করেন আর নাই করেন মেলকমের কাছে সেই সমস্ত মানুষেরাই কাজের জন্য আসতে শুরু করে যারা তার টায়ার সংগ্রহ করার দৃশ্য দেখে হাসিতে ফেটে পড়তো তো যাই হোক এত বেশি থাকার কারণে জুতো পুরো একটি অঞ্চল জুড়ে জনপ্রিয় হয়ে ওঠে এবং তার বিক্রি অসম্ভবভাবে বাড়তে শুরু করে একটি তথ্য জেনে রাখুন আফ্রিকার দেশগুলোতে যখন নতুন কিছুর জনপ্রিয়তা বাড়তে থাকে তখন সেখানে আমাদের দেশের মতো একজনের দেখা দেখাদেখি আরেকজনের সেই জিনিস করার প্রবণতা খুবই কম তাই বলতে পারেন মেলকম তার ব্যবসা একচেটিয়া ভাবে চালাতে শুরু করে মাত্র অল্প কিছু দিনের মধ্যে মেলকম তার সমস্ত ঋণ পরিশোধ করে উন্নত লাইফ লিড করতে থাকে মাত্র দুই বছর পরেই মেলকম আরো কিছু ব্যবসা খুলে বসে সে বড় বড় মার্কেটে বেশ কিছু দোকানও কিনে নেয় আর সে তার সমস্ত দোকান থেকে বিভিন্ন রকম পাইকারি পণ্য বিক্রি করত। আর এভাবেই মেলকম ছেঁড়া ফাটা টায়ার দিয়ে একজন সফল বিজনেস পরিণত হয় মেলকম মনে করে আমাদের আশেপাশেও এমন অনেক পরিত্যক্ত জিনিস পড়ে রয়েছে যা দিয়ে যে কেউ সফল হতে পারে চাইলে আপনিও ম্যালকম এই লাইফ স্টোরি থেকে শিক্ষা নিয়ে নব উদ্যমে নতুন কিছু শুরু করে লাইফের সফল অর্জন করতে পারেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেলাইকন টি প্রেস করুন তো দেখা হচ্ছে আগামী এপিসোডে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ধন্যবাদ